তুই এমনি বললে বিয়া
লাইট দাও তো, লাইট দাও।
শোনো,
আমরা তো করে দিছি না, আমি না
এক কথার উপরে থাকো তাই হবে।
তুমি মানে সত্য কথা বলো।
হ্যাঁ।
এখন জেল ফাঁস মানুষের জন্য একটা কথা আছে, শয়তানের তাড়নায় হোক তুমি যেভাবে হোক যেটা করছো তুমি সত্য কথা বলো।
আচ্ছা, আমি সটাইছি।
সটাইছো? কেন সটাইলা? মানে কোরআন শরীফ সটাইলা কেন?
ক আপনি ক, আমি আসিনি, ক কে কিছু করবো না, ক।
যে সত্য হইলে মিথ্যা কথার কোনো আশ্রয় নেবে না।
কেউ কিচ্ছু করবে না,
কিন্তু
কেন সটাইছো?
কারণ আমার বাবার সাথে ঝগড়া হয়েছে।
ঝগড়া তোমার আব্বুর সাথে? তোমার আব্বুর সাথে ঝগড়া করে তুমি কোরআন শরীফ সটাইলা কেন?
কারণ আমি বিয়ে করতেছি, আমার করা যায় না।
এটা সমস্যা। বিয়ে করাই দেয় না, এই জন্য তুমি কোরআন শরীফ সরাইছো।
বিয়ে করলে তো তিলে কলমা করবো, তখন কি করবি? আল্লাহ তো বিচার করবো।
এই জন্যই
লাত্তিতে কোনো মারছস ধান খাতে না গোবরের উপর ফেলাই দিছস?
উনি আসছিল।
হ্যাঁ, এতক্ষণ যে তো কথা বাইর করলাম, এতক্ষণ তো দুই দুই নম্বর কথা গুলি, এখন আবার সঠিক কথা গুলি গে।
উনি আসছিল।
আচ্ছা যাই হোক, এখন তোমার মাথা মস্তিষ্ক সব ঠিক আছে? সব ঠিক আছে?
না, এক বছর ধরে পাগল, এক বছর
পাগল। আমার মাথা বের শর্ট, এই সময়তে ভালো লাগে, সময়তে ভালো লাগে না।
তুমি কি সাতজন এরকম কথা বলছো যে?
হ্যাঁ বলছিলাম, কারণ আমার মাথা কাজ করে না, মাথা মানে কিরম কিরম ঠেকে।
যাই হোক, তুমি কি বলছিলা যে এটা সরাইলে আমার শরীর পাতলা হয় এরকম?
হ্যাঁ বলছিলাম। হ্যাঁ
উনি বলছে এটা, ও মিছা
কথা বলো না তুমি। বলছিলাম কারণ আমার শরীর ভালো থাকে না, মানে আমি সত্য কথা বলছিলাম যে সরাইলে ভালো থাকে, কিন্তু আমি আমি তো বলিনি।
এখন মূল কথা সত্য কথা বলবা, তোমার আল্লাহ মাফ করবে, পাবলিকও মাফ করবে। তোমার যে আচরণটা করছো কোরআন শরীফ লাগছে না, এর পিছনে কারো প্ররোচনা আছে কিনা?
এক বছর ধরে এই কথা জীবনে বলে না, শুনে
কেউ তোমাকে এটা করতে বাধ্য করছে বা উৎসাহ কেউ উৎসাহ করছে?
না না না, কেউ বাধ্য করে না।
তুই নিজেই?
আমি নিজে।
তুমি নিজে?
আমি নিজে।
তুমি মানে কেউ বাধ্য করে নাই?
না, কেউ না।
সত্য?
সত্য, আল্লাহর কসম বলতে পারবো।
মানে তুই নিজে নিজে ঠিকই এরকম।
তোমার এই তোমার আল্লাহর কসম এখন কেউ বিশ্বাস করবো পাগল?
কোরআন কে লাত্তি মারছো? কোরআন কার?
কোরআন তোমার আল্লাহর কসম কেউ বিশ্বাস করবে?
কোরআনের দুয়ার অক্ষর পানি খেয়ে তোর এতটুকু সুস্থ হয়েছিস, তার লগে বেইমানি করস, তাহলে বাপ মায়ের লগে কি করছ তুই?
তাহলে তুমি শেষ কথা, কোরআনে লাত্তি মারছো?
হ্যাঁ।
লাত্তি মেরে ফালাই দিছো?
হ্যাঁ।
তোমার বাপ তোমার বোনটা দেখছে?
হ্যাঁ।
মানে এটা আউল করে রাখছিল তোমাকে বাঁচার জন্য।
হ্যাঁ।
এখন তুমি সত্য কথাটা বললা, তাই না?
এই নুরি,
আমি তো বেদবি তো করছে বাজারের মধ্যে,
হ্যাঁ।
তাই না? তুমি বাইসে গেলা, তাহলে এতক্ষণ ভিনিশ হয়ে যাইতা।
আমি না তাহলে শেষ করে দিলাম।
বাজারের মধ্যে তো বেতবিটা করছে।
শটাইলে না শরীর পাতলা হয়।